বাংলাদেশের কাটার মাস্টার মুস্তাফিজুর ছাড়াই এবার আইপিএল দু হাজার পঁচিশ আসর মাঠে গড়াবে। গত মৌসুমের চেন্নাইয়ের হয়ে ভালো পারফর্ম করলেও এবছর মেগা নিলামে অবিকৃত থেকে গেছেন এই বাঁহাতি পেসার। তাই আইপিএল দু হাজার পঁচিশ মৌসুম বাংলাদেশের দর্শকদের কাছে পান্তাভাতের মতোই মনে হতে পারে। দর্শক, আইপিএলের আঠারোতম আসরের সূচিতে আবারও পরিবর্তন এনেছে ভারতীয় ক্রিকেট বোর্ড বিসিসিআই। প্রাথমিকভাবে চোদ্দই মার্চ নির্ধারিত থাকলেও পরে এক সপ্তাহ পিছিয়ে একুশে মার্চ করা হয়েছিল, কিন্তু নতুন সূচি অনুযায়ী এবার আইপিএল শুরু হবে বাইশে মার্চ। ক্রিকেট বিষয়ক ওয়েবসাইট ক্রিকবাজ জানিয়েছে, উদ্বোধনী ম্যাচের তারিখ বদল হলেও ফাইনাল অপরিবর্তিত থাকছে। আগের ঘোষিত সূচি অনুযায়ী পঁচিশে মে রোববার আইপিএলের ফাইনাল। আইপিএলে বর্তমান চ্যাম্পিয়নদের মাঠে প্রথম ম্যাচ আয়োজন করার প্রচলিত নিয়ম এবারও থাকছে। গতবারের চ্যাম্পিয়ন কলকাতা নাইট রাইডার্সের মাঠ ইডেন গার্ডেনে অনুষ্ঠিত হবে উদ্বোধনী ম্যাচ, যেখানে প্রতিপক্ষ বিরাট কোহলির রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু। একই ভেন্যুতে অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে ফাইনালও। রানার্স আপ সানরাইজ হায়দ্রাবাদও নিজেদের মাঠে আইপিএল শুরু করবে। তেইশে মার্চ রাজীব গান্ধী ইন্টারন্যাশনাল স্টেডিয়ামে তারা মুখোমুখি হবে রাজস্থান রয়্যালসের। এবারের আইপিএলের ম্যাচ সংখ্যা বাড়ানোর কথা থাকলেও শেষ পর্যন্ত সেই পরিকল্পনা বাতিল করেছে আইপিএল পরিচালনা পরিষদ। গত তিন বছরের মতো মোট চুয়াত্তরটি ম্যাচ অনুষ্ঠিত হবে। পৃষ্ঠপোষক ও সম্প্রচারকদের সঙ্গে আলোচনা শেষে শীঘ্রই চূড়ান্ত সূচি ঘোষণা করা হবে। গত নভেম্বরে সৌদি আরবের জেদ্দায় অনুষ্ঠিত মেগা নিলামে ছয়শো উনচল্লিশ কোটি পনেরো লাখ রুপিতে একশো বিরাশি জন খেলোয়াড় কিনেছে দশটি ফ্রাঞ্চাইজি।